আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে। বরাবরের মতো আমি সানি আহমেদ নতুন একটি মেশিন নিয়ে ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু 42 ইঞ্চি পাতলা কাঠের দুই দুই অ্যাঙ্গেলে ধান ঝাড়া মেশিন। এটি তিনটে চাকা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে যদি একটু দেখাই, এটির সামনে একটি চাকা এবং পিছনে দুইটি চাকা রয়েছে। এক স্থান থেকে অন্য স্থানে একজন মানুষ কিন্তু আনা এবং নেওয়া করতে পারবেন। এই মেশিনটি 42 ইঞ্চি হয়, পাশাপাশি তিনজন দাঁড়িয়ে ধান মাড়াই করতে পারবেন। এছাড়া আমাদের কাছে 32 ইঞ্চি, 36 ইঞ্চি, 42 ইঞ্চি, 48 ইঞ্চি এবং 60 ইঞ্চি সাইজের ধান মাড়াই মেশিন রয়েছে। এই মেশিনটি কি ডিজিটাল, কারণ এই মেশিনে আপনার চাইলে ফ্যান সংযোগ করে ধান খুব সহজে উড়ে যাবে। আমাদের কাছে ফ্যান সহ এবং ফ্যান ছাড়া রয়েছে। এই মেশিনটি নিতে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করতে হবে। যারা ভাবছেন সরাসরি আসবেন, চুয়াডাঙ্গা জেলার দর্শনা, দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে দর্শনা চুয়াডাঙ্গা। এছাড়া আপনারা যদি অনলাইনে অর্ডার করেন সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে। আমরা সারা বাংলাদেশে 24 থেকে 36 ঘন্টায় বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে শহর থেকে গ্রাম এবং প্রত্যন্ত গ্রাম পর্যন্ত এইরকম 200 প্লাস কৃষি মেশিন, মেশিনের পার্টস সবার আগে ডেলিভারিতে প্রস্তুত। আপনারা জানেন দর্শনা ইঞ্জিনিয়ারিং এ বিভিন্ন সাইজের ধান মাড়াই, গম মাড়াই, ভুট্টা মাড়াই এইরকম কিন্তু প্রচুর মেশিন রয়েছে। তাই আপনার কাঙ্ক্ষিত যে কোনো প্রকার কৃষি মেশিন, মেশিনারিজের পার্টস পেতে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া আমাদের কাছে পা চালিত, ইঞ্জিন চালিত এবং মোটর চালিত বিভিন্ন সাইজের ধান মাড়াই মেশিন রয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর এইরকম কৃষি সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব ও আমাদের পেজে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। এই মেশিনে কিন্তু বিভিন্ন ক্যাটাগরি রয়েছে, 2 চাকা সিস্টেম, 3 চাকা সিস্টেম, এছাড়া বিভিন্ন ক্যাটাগরির মেশিন রয়েছে। এই যে পিছনে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন ইঞ্জিন বসানোর জন্য চ্যাসিস করা হয়েছে। এখানে সর্বনিম্ন 4.5 এবং সর্বোচ্চ 12 হর্স পর্যন্ত ইঞ্জিন কিন্তু খুব সহজে বসাতে পারবেন। এবং এই মেশিনটি মাঠে ঘাটে বনে জঙ্গলে ডিজেল ইঞ্জিনের মাধ্যমে আপনি কিন্তু চালাতে পারবেন। এছাড়া যারা বাসা বাড়িতে চালাতে চাচ্ছেন তাদের জন্য ইলেকট্রনিক মোটর সংযোগ করলে কিন্তু বাসা বাড়িতে বিদ্যুতের মাধ্যমে চালাতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর এরকম কৃষি ভিত্তিক নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব ও আমাদের পেজকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।